প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের ক্লাস 7-এর ভূগোল অধ্যায় 5 নদীর যে চ্যাপ্টারটা আছে সেই নদী বিষয়ের পাঠ্য বইয়ে খুঁটিয়ে যে সমস্ত প্রশ্ন আছে সে প্রশ্ন এবং উত্তরগুলো আলোচনা করব। তোমরা খাতা পেন বের করে প্রশ্ন এবং উত্তরগুলো করে নাও। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট হতে চলেছে। চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আজকের ফার্স্ট প্রশ্ন, উৎস কাকে বলে? উত্তর হবে, নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাকে নদীর উৎস বলে। 2 নম্বর কোশ্চেন, ভারতের প্রধান নদীর নাম লেখো। উত্তর হবে গঙ্গা। 3 নম্বর কোশ্চেন, গঙ্গা নদীর উৎপত্তি লেখো। গঙ্গা নদী কোথা থেকে সৃষ্টি হয়? উত্তর হবে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গোয়া থেকে গঙ্গা নদী উৎপত্তি হয়েছে। পরবর্তী 4 দাগের কোশ্চেন, মোহনা কাকে বলে? উত্তর, যেখানে গিয়ে নদী শেষ হয়, অর্থাৎ নদী কোন সাগর উপসাগর, কোনো সাগর উপসাগর, হ্রদ, জলাশয় অন্য কোনো নদীতে গিয়ে মেশে সেই জায়গাকে নদীর মোহনা বলে। 5 নম্বর, গঙ্গা নদীর মোহনার নাম কি? উত্তর হবে বঙ্গোপসাগর। গঙ্গা নদী কোথায় গিয়ে মিশেছে? বঙ্গোপসাগরে। 6 নম্বর কোশ্চেন, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম লেখো। উত্তর হবে নীল নদ, যেটা আফ্রিকায় অবস্থিত। এর দৈর্ঘ্য হচ্ছে 6650 কিলোমিটার। পরবর্তী প্রশ্ন, এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম লেখো। উত্তর ইয়াংসি নদী, যার দৈর্ঘ্য হচ্ছে 6300 কিলোমিটার। এটা এশিয়া মহাদেশে অবস্থিত এবং পুরো বিশ্বের তৃতীয় নদী। 8 নম্বর কোশ্চেন, ধারণ অববাহিকা কাকে বলে? উত্তরের বরফগুলো জল বা বৃষ্টির জল অসংখ্য ছোট ছোট জল ধারার মাধ্যমে বয়ে বড় নদী তৈরি করে। এই জলধারা সহ মূল নদীটি যে অঞ্চলের জল দ্বারা সৃষ্টি, সেই অঞ্চলটিকে বলা হয় ধারণ অববাহিকা। পরবর্তী প্রশ্ন 9-এর দাগে, জল বিভাজিকা কাকে বলে? উত্তর দেখে নাও, কোনো পাহাড়ের চূড়ার অংশটা বৃষ্টির জলকে বিভিন্ন দিকে ভাগ করে বা বিভাজন করে, তাকে জল বিভাজিকা বলে। পরবর্তী 10 দাগের প্রশ্ন হচ্ছে, উপনদী কাকে বলে? উত্তর, উৎস থেকে কোনো নদী উৎপন্ন হয়ে অন্য কোনো নদীতে গিয়ে মিশে, তখন তাকে বলা হয় উপনদী। উৎস থেকে যদি কোনো নদী উৎপন্ন হয়ে অন্য কোনো নদীতে গিয়ে মিশে, তাকে উপনদী বলে। গঙ্গা নদীর দুটি উপনদীর নাম লেখো। উত্তর হবে যমুনা, গোমতী, গণ্ডক।
12 নম্বর কোশ্চেন, শাখা নদী কাকে বলে? মূল নদী থেকে বেরিয়ে গিয়ে কোনো নদী অন্য কোথাও গিয়ে মিশে তাকে শাখা নদী বলে। পরবর্তী প্রশ্ন 13 দাগের, গঙ্গার দুটি শাখা নদীর নাম লেখো। উত্তর হবে ভাগীরথী ও হুগলি। 14 নম্বর প্রশ্ন, নদীর উপত্যকা কাকে বলে? উত্তর হচ্ছে উৎস থেকে মোহনা পর্যন্ত নদী যে খাতের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে নদীর উপত্যকা বলে। 15 দাগে প্রশ্ন, নদী অববাহিকা কাকে বলে? উত্তর, নদী তার উপনদী ও শাখা নদী সহ উৎস থেকে মোহনা পর্যন্ত যে অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয় সেই ভূমিভাগকে নদীর অববাহিকা বলে। যেমন অ্যামাজন নদীর অববাহিকা হলো পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকা। পরবর্তী 16 দাগের প্রশ্ন, দোয়াব কাকে বলে ও দোয়াব শব্দের অর্থ কী? উত্তর, একই নদী অববাহিকার পাশাপাশি প্রবাহিত দুটি নদীর মধ্যবর্তী স্থানকে দোয়াব বলা হয়। দোয়াব শব্দের অর্থ হলো দুই নদীর মধ্যবর্তী স্থান বা দুই নদী। যেমন ভারতের গঙ্গা ও যমুনা নদীর মাঝে দোয়াব অংশ হচ্ছে আগ্রা ও এলাহাবাদ প্রভৃতি শহর অবস্থিত। 17 দাগের প্রশ্ন, অন্তর্বাহিনী নদী কাকে বলে? এই প্রশ্নটা তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট। উত্তর, যে নদী কোনো দেশের মধ্যে উৎপন্ন হয়ে সেই দেশের মধ্যেই কোনো হ্রদ বা জলাশয়ে গিয়ে মিশে তাকে অন্তর্বাহিনী নদী বলে। যেমন ভারতের লুনি ও রাশিয়ার আমুদরিয়া প্রভৃতি অন্তর্বাহিনী নদী। পরবর্তী 18 দাগের প্রশ্ন, আন্তর্জাতিক নদী কাকে বলে? যে সমস্ত নদী বা যে নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় তাকে আন্তর্জাতিক নদী বলে। যে সমস্ত নদী একাধিক দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয় বা প্রবাহিত হয় তাকে আন্তর্জাতিক নদী বলে। যেমন সিন্ধু নদী। সিন্ধু নদী ভারতে উৎপত্তি হয়েছে এবং পাকিস্তানের মধ্য দিয়ে প্রবেশ করেছে। ইউরোপের রাইনা ইত্যাদি হচ্ছে আন্তর্জাতিক নদী। 19 নম্বর প্রশ্ন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, নিত্যবাহ নদী। এই চ্যাপ্টারে অন্তর্বাহিনী নদী, আন্তর্জাতিক নদী কাকে বলে, নিত্যবাহ নদী কাকে বলে, অনিত্যবাহ নদী কাকে বলে, তোমাদের এবার পরীক্ষার এই কটার মধ্যে কিন্তু একটা আসতে পারে। নিত্যবাহ নদী কাকে বলে? সাধারণত যেসব নদী উঁচু পার্বত্য অঞ্চলে সৃষ্টি হয় তার জলের উৎস প্রায় সব বরফগোলা জল এবং নদীগুলিতে বা নদীগুলিকে সারা বছর কী থাকে? জল থাকে। জল থাকে বলে একে নিত্যবাহ নদী বলে। যেমন গঙ্গা হলো একটা নিত্যবাহ নদী, বরফগোলা জলে পৃষ্ঠ নদী, সারা বছর জল প্রবাহিত হয়।
আজকের পরবর্তী প্রশ্ন 20 নম্বরের প্রশ্নটা দেখে নাও, অনিত্যবাহ বা অনিত্যবহ নদী কাকে বলে? উত্তর হবে মালভূমি বা অন্য কোনো কম উঁচু জায়গায় সৃষ্টি হওয়া নদীগুলোর জলের উৎস সাধারণত বৃষ্টির জল। এই কারণে শুধুমাত্র বর্ষাকাল ছাড়া সারা বছর এই নদীগুলিতে জল প্রায় থাকে না, তাই এদেরকে অনিত্যবহ নদী বলে। যেমন বাঁকুড়ার গন্ধেশ্বরী নদী। 21 দাগের প্রশ্ন দেখে নাও, নিত্যবহ ও অনিত্যবহ নদীর মধ্যে পার্থক্য লেখো। খুব ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট এটা প্রশ্নটা তোমরা দেখে নাও যে নিত্যবহ নদীগুলি উঁচু পার্বত্য অঞ্চল থেকে সৃষ্টি হয় এবং অনিত্যবহ নদীগুলি কম উঁচু জায়গা থেকে সৃষ্টি হয়। 2 নম্বর পার্থক্য, নিত্যবহ নদীগুলি বরফ গলা জলে পৃষ্ঠ, অনিত্যবহ নদীগুলি বৃষ্টির জলে পৃষ্ঠ। 3 নম্বর পার্থক্য, নিত্যবহ নদীগুলিতে সারা বছর জল থাকে কিন্তু অনিত্যবহ নদীগুলিতে সারা বছর জল থাকে না। পরবর্তী প্রশ্ন দেখে নাও 22 নম্বরের, নদীর কয়টি কাজ ও কী কী? Most important question. নদীর তিনটি কাজ, যথা হচ্ছে ক্ষয় কাজ, বহন কাজ আর সঞ্চয় কাজ। মনে রাখবে নদীর হচ্ছে তিনটে কাজ, একটা হচ্ছে ক্ষয় কাজ, বহন কাজ আর সঞ্চয় কাজ। 23-এর দাগের কোশ্চেন দেখো, ক্ষয় কাজ কাকে বলে? নদীও মূলত বয়ে যাওয়ার জলধারা নদী ও তার জলস্রোতের ধাক্কায় মাটি, বালি, ছোট বড় নুড়ি, এমনকি বড় বড় পাথর সবই চূর্ণ করে এগিয়ে চলে। এটাই হচ্ছে কি তার নদীর ক্ষয় কাজ। নদীর বহন কাজ কাকে বলে? নদীতে বয়ে যাওয়া নুড়ি, কাকর, বালি, পলি সবই নদীর স্রোতের সঙ্গে উঁচু থেকে নিচু অঞ্চলের দিকে বয়ে চলে। এই যে বহন, এই যে বয়ে যাচ্ছে, প্রবাহিত হচ্ছে, এইটা হচ্ছে নদীর বহন কাজ। পরবর্তী প্রশ্ন, নদীর সঞ্চয় কাজ কাকে বলে? নদীর কোথাও স্রোত কমে গেলে এইসব পদার্থগুলো নদীর পাশে বা নদীর খাতের মধ্যে জমা হতে থাকে, এটাই নদীর সঞ্চয় কাজ। 26 নম্বর কোশ্চেন, মানুষের জীবনের সঙ্গে নদীর কি মিল আছে তা ব্যাখ্যা করো। 1 নম্বর, মানুষের মতো নদীরও একটা জন্ম অর্থাৎ উৎস আছে, আর উৎসের কাছাকাছি প্রচণ্ড শক্তিতে নদী দুরন্ত গতিতে বয়ে চলে। নদী তখন বাচ্চা ছেলেদের মতো চটফটে অচঞ্চল হয়। এইটি হচ্ছে নদীর উচ্চ প্রবাহ। এবং আমরা মধ্য প্রবাহ দেখবো এখানে। দেখো 2 নম্বর পয়েন্টটা, নদী যখন পাহাড় থেকে মালভূমি বা সমভূমিতে এসে পড়ে তখন ভূমির ঢাল কম হয়ে যাওয়ায় নদীর শক্তিও কমে যায় আর নদীর গতিপথও কমে যায়। নদী তখন একজন পরিণত মানুষের মতোই ধীর এবং শান্ত হয়। এইটি নদীর মধ্যপ্রবাহ। 3 নম্বর, নদী যখন সাগর বা অন্য কোনো জলভাগের কাছাকাছি চলে আসে তখন ভূমির ঢাল অত্যন্ত কম থাকে, নদীর শক্তি ও প্রায় ফুরিয়ে যায়। নদী তখন বৃদ্ধ মানুষের মতোই কাজ করার ক্ষমতা প্রায় থাকে না এবং শেষ পর্যন্ত মোহনায় গিয়ে তার প্রবাহ শেষ হয়ে যায়। এটি নদীর নিম্ন প্রবাহ।
পরবর্তী 27 দাগের প্রশ্ন, জলচক্র কাকে বলে? উত্তর, বৃষ্টির জল নদীর মধ্য দিয়ে সাগরে গিয়ে পড়ে এবং সাগরের জল সূর্যের উত্তাপে বাষ্প হয়ে বা বাষ্পীভূত হয়ে বৃষ্টিরূপে আবার নদীতে ফিরে আসে, একে জলচক্র বলে। 28 নম্বর কোশ্চেন, নদীর ক্ষয় কাজের সৃষ্ট একটি ভূমিরূপের নাম লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা দেখো তোমরা, এবং তার সংজ্ঞা দাও। উত্তর হবে গিরিখাত। গিরিখাত কাকে বলে? নদীর স্রোতের সঙ্গে এই ছোট বড় পাথরগুলো নদীর তলায় ধাক্কা দিয়ে ক্ষয় করে, মানে নিচে যে নরম অংশ থাকে তাকে ক্ষয় করে, ফলে নদীর উপত্যকা গভীর হতে থাকে। উচ্চ প্রবাহে নদীর উপনদীর সংখ্যা কম থাকে, ফলে নদীর উপত্যকা খুব চওড়া হয় না। এই সরু এবং গভীর নদীর উপত্যকা ইংরেজি আই বা ভি অক্ষরের মতো দেখতে হয় বলে একে গিরিখাত বলে। যেমন পেরুর এল ক্যানন দা কলকা, এটা হচ্ছে গিরিখাতের উদাহরণ। 29 দাগের প্রশ্নটা দেখে নাও, জলপ্রপাত কাকে বলে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনটা তোমরা ভালোভাবে পড়ে নেবে এটা। উত্তর, নদীর গতিপথে শক্ত আর নরম পাথর অনুভূমিকভাবে থাকলে নদী নরম পাথরকে বেশি ক্ষয় করে, ফলে শক্ত ও নরম পাথরের মধ্যে ধাপের সৃষ্টি হয়, আর নদী শক্ত পাথরের ওপর থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে, একে জলপ্রপাত বলে। যেমন পশ্চিমঘাট পর্বতের যোগ জলপ্রপাত হচ্ছে একটা জলপ্রপাতের উদাহরণ। পরবর্তী 30 নম্বরের কোশ্চেন দেখো, মিয়েন্ডার কি? এই মিয়েন্ডার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো সব। উত্তর, ভূমির ঢাল কমে যাওয়া এবং জলের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে নদী খুবই আঁকাবাঁকা পথে প্রবাহিত হয়, একে মিয়েন্ডার বলা হয়। 31 নম্বর কোশ্চেনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অশ্বক্ষারিত হ্রদ কাকে বলে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনটা তোমাদের ক্লাস 7 আছে এবং 9-এও আছে, তোমাদের 8 আছে এবং 10-এও আছে। উত্তর দেখলাম, নদীর বাঁকের একদিকে জলস্রোত বেশি থাকে, তার উল্টো দিকে সঞ্চয় বেশি হয়, ফলে নদী এক পার ভেঙে অন্য পার গড়ে। নদীর বাঁকের পরিমাণ বাড়লে বা নদীতে জল বাড়লে কখনো কখনো নদীর বাঁকের একটা অংশ মূল নদী থেকে আলাদা হয়ে যায়। এই আলাদা হওয়া অংশটা ঘোড়ার খুরের মতো দেখতে হয় বলে একে অশ্বক্ষারিত হ্রদ বলে। পরবর্তী 32 দাগের প্রশ্ন দেখো, প্লাবনভূমি কীভাবে সৃষ্টি হয়? উত্তর, নদীর মধ্যে পলি, বালি, কাকর জমে নদী অগভীর হয়ে যায়, ফলে বর্ষার অতিরিক্ত জল দুকুল ছাপিয়ে বন্যা সৃষ্টি করে। বিস্তীর্ণ জমিতে বন্যার সময় পলি সঞ্চিত হয়ে উর্বর প্লাবনভূমি সৃষ্টি করে। এইভাবে প্লাবন সৃষ্টি হয়। যেমন চীনের হোয়াংহো নদীর নিম্ন গতিতে এরূপ প্লাবনভূমি দেখা যায়। 33-এর দাগের কোশ্চেন দেখো, বদ্বীপ কি?
উত্তরটা দেখে নাও। নদীর মোহনার কাছে নদীর বহন করে আনা পলি বালি জমা হয়ে চড়া সৃষ্টি হয়। নদীর স্রোত তখন ভাগ হয়ে চোরা দুদিক দিয়ে প্রবাহিত হতে থাকে, ফলে প্রায় ত্রিভুজের মতো বদ্বীপ সৃষ্টি করে। যেমন গঙ্গা ও ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপ সমভূমি হচ্ছে আমাদের সবথেকে বড় বদ্বীপ। খাড়ি কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা তোমরা ভালোভাবে এখানে স্টার দিয়ে রাখো, এটা ভালোভাবে মুখস্থ করে যাবে, আশা করি তোমরা কমন পাবে এটা। উত্তর, কিছু নদীর মোহনায় জোয়ারের সময় নোনা জল নদীতে ঢুকে ফ্যানেলের মতো আকৃতি সৃষ্টি করে, একে বলা হয় খাড়ি। যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলে প্রচুর নদীতে এরকম খাড়ি দেখা যায়। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এর আগের ভিডিওগুলো পাওয়ার জন্য। এরপরে যে সমস্ত ভিডিও আমরা পাঠাবো, আপলোড করবো, সেসব ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। Thank you for watch.